কি নতুন ভাবনা, এটা আমরা প্রত্যেক বছরই চিন্তা করি, মানুষের মধ্যে এটা দারুণভাবে নেয়। এবছরও আমাদের একটা নতুন চিন্তা ভাবনা, দিল্লির অক্ষরধাম মন্দির।
বিহারের লুপ্তপ্রায় শিল্পটা মধুবনী যে শিল্প আছে, সেই শিল্পের অনুকরণে আমাদের এই প্যান্ডেল এবং
এই বছর আমাদের চমক হচ্ছে মায়ানমারের সিম্বিউম প্যাগোডা।
আকাশে তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো দরজায় কড়া নাড়ছে। আর কদিনের অপেক্ষা, তার আগেই প্যান্ডেল থেকে প্রতিমা সাজ শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত ক্লাবগুলো। সেই দুর্গাপুজোর প্রস্তুতির শেষ তুলির টান তুলে ধরতে আমরা পৌঁছে গিয়েছিলাম কাঁচরাপাড়া সরলপল্লী ক্লাব। এবছর তাদের ৪৯তম বর্ষ, প্রতি বছরের মতোই চমক। আর এবার থিম দিল্লির অক্ষরধাম মন্দির। মণ্ডপ উদ্বোধনে থাকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে থাকবেন বিশিষ্ট অতিথিরাও।
আমাদের এই পুজো এই বছর হচ্ছে ৪৯তম বর্ষ।
প্রতি বছর আনুমানিক কত লোক আসে?
এই পুজোটা দেখার জন্য, পুজো হওয়া মানেই ষোলরপল্লী পুজো দেখবে মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে, কি নতুন থিম, কি নতুন ভাবনা, এটা আমরা প্রত্যেক বছরই চিন্তা করি, মানুষের মধ্যে এটা দারুণভাবে নেয়।
এটা ঐতিহাসিক দিন।
এবছরও আমাদের একটা নতুন চিন্তা ভাবনা, দিল্লির অক্ষরধাম মন্দির। আমাদের পুজো দীর্ঘ ৫ বছর ধরে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি উদ্বোধন করেন ভার্চুয়ালের মাধ্যমে। এবছরও আমাদের কাছে খবর এসেছে উনি আমাদের এই পুজোর উদ্ঘাটন করবেন। উদ্ঘাটনের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী মহাশয় এবং আমাদের সকলের প্রিয় মানুষ, এই পুজোর যিনি সর্বক্ষণ পাশে থাকেন সেই কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় কমল অধিকারী মহাশয়। এছাড়াও থাকবেন বারাকপুরের সাংসদ, উনি হয়তো ওদিনকে আসতে পারবেন না, কিন্তু উনিও আসবেন এখানে, পার্থ ভৌমিক মহাশয়। এছাড়া এই অঞ্চলের সমস্ত মানুষ, কাউন্সিলর থেকে আরম্ভ করে সকল মানুষই এখানে আসবেন ষোলরপল্লী পুজো উদ্বোধনের অনুষ্ঠানে।
এরপর যাত্রা কাঁচরাপাড়া নবাঙ্কুর পুজো কমিটি। ৫৪তম বর্ষে তাদের থিম বিহারের মধুবনী শিল্প। নিরাপত্তায় সিসিটিভি, স্বেচ্ছাসেবক দল আর পুলিশের নজরদারি। ২৫০-র বেশি সদস্যের অনুদানে গড়ে ওঠে বাজেট। মহালয়ার দিন অর্থাৎ ২১শে সেপ্টেম্বরই মণ্ডপ খুলে যাবে সাধারণ দর্শকদের জন্য।
এটা আমাদের ৫৪ বছরের পুজো হচ্ছে। এবছর আমরা 54th ইয়ার।
এবছরের ভাবনা চিন্তায় কি আছে?
বিহারের লুপ্তপ্রায় শিল্পটা মধুবনী যে শিল্প আছে, সেই শিল্পের অনুকরণে আমাদের এই প্যান্ডেল এবং মণ্ডপ প্লাস বাইরে যে গেটটা দেখছেন সেটা পুরোটাই ওই মধুবনী শিল্পের উপরে। আমাদের এখানে পুলিশ প্রশাসন তো যথেষ্ট হেল্প করে আমাদের, আর আমাদের নিজস্ব ভলেন্টিয়াররাও রয়েছে, তারা প্রতি মুহূর্তে নজর রাখে যে কোথায় কী হচ্ছে। এবং আমাদের যেহেতু সিসি ক্যামেরা তো রয়েইছে, এবং তাতেও আমরা ওখানে বসে পরিষ্কার দেখতে পাই যে কোথায় কী অবস্থা রয়েছে। সঙ্গে সঙ্গে আমরা দেখি যদি কোনো রকম বাধা বিপত্তি আসে বা অসুবিধা হয়, আমরা এসে সঙ্গে সঙ্গে সেগুলোকে সলভ করার চেষ্টা করি।
আমাদের পুজো কোনো আমরা প্রথম থেকে হিসাবপত্র করি না। আমাদের পুজো একটা অন্য ধরনের হয়। ম্যাক্সিমাম আমাদের মেম্বারশিপ, আমাদের 250 মতো মেম্বার আছে। আমরা প্রথমে ইনভেস্টমেন্ট করি নিজেরা, সবাই প্রত্যেকে আমরা ডোনেশন দিই, প্লাস একটা হ্যাবক অ্যামাউন্টের আমরা মেম্বারশিপ দিই। এবং কাঁচরাপাড়া ব্যবসায়ী সমিতি, কাঁচরাপাড়া জনগণ, পাবলিকদের নিয়েই আমাদের পুজোটা।
শেষে কল্যাণী লুমিনিয়াস ক্লাব, যেটা কল্যাণী আইটিআই মোড়ে খ্যাত পুজো, বছরের পর বছর মানুষকে বিভিন্ন উপহার দিচ্ছে। এবছর তাদের থিম সিমবিউন প্যাগোটা। 4 মাস ধরে চলছে প্রস্তুতি। কবে থেকে আলোকসজ্জিত মণ্ডপে জনসাধারণ অবাধ প্রবেশ করতে পারবে তা জেনে নেব Truee News বাংলার ক্যামেরাতে।
33তম বর্ষ আমাদের পুজো পদার্পণ করেছে। তো দেখুন, বিগত দিনে আমরা যে বাংলার বুকে যেমন চমক দিয়েছি, মালয়েশিয়ার টুইন টাওয়ার বলুন, গ্র্যান্ড লিসবোয়া, অরুণ মন্দির, এই বছর আমাদের চমক হচ্ছে মায়ানমারের সিমবিউম প্যাগোডা।
এটা প্যান্ডেলটা করতে আনুমানিক কত দিন সময় লাগে?
অলমোস্ট 4 মাস আমাদের পুজো। প্রতি বছর আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি ভার্চুয়াল মাধ্যমে আমাদের পুজো উদ্বোধন করে। তো আশা করছি যে মহালয়ার দিন, আশা করছি ডেট এখনও দেয়নি এখন অবধি, তো আশা করছি মহালয়ার দিন আমাদের পুজো উদ্বোধন হবে ভার্চুয়াল মাধ্যমে। কিন্তু আমরা তৃতীয়া কি চতুর্থীর দিন আমরা আমাদের দর্শনার্থীর জন্য আমাদের মণ্ডপ দুয়ার খুলে দেবো। দেখুন, গত বছরে প্রায় আমাদের 300 ভলেন্টিয়ার রাস্তা ছিল। কল্যাণী পুলিশ প্রশাসনের সাথে আমরা যৌথভাবে একসাথে কাজ করে ভিড় সামাল দিয়েছি, ঠিক আছে। সেই কথা মাথায় রেখে এই বছর আমরা চেষ্টা করছি আরও লোক বাড়ানোর। ইভেন তার সাথে আমাদের দেখুন টোটাল আমাদের গ্রাউন্ড বলুন, রাস্তা বলুন, আমাদের এনসিসিও থাকে রাস্তায়, একসাথে আমরা কাজ করি, ভিড় সামাল দিই। আশা করি এই বছরও তার ব্যতিক্রম হবে না।
অক্ষরধাম থেকে মধুবনী, আবার প্যাগোটার ছোঁয়া, পুজোর মণ্ডপে নতুনত্বের ছাপ। এবারও উৎসবের এই আসরে রঙিন আলোয় ভেসে উঠবে বাংলার আকাশ।